ভারত মার্কিন সম্পর্কের শৈত্য কি এবার কমার পথে? ভারতীয় পণ্যের মার্কিন প্রেসিডেন্টের আরোপ করা শুল্ক হার কি এবার প্রত্যাহার হবে? হঠাৎ করে এই সম্ভাবনা দেখা দিচ্ছে মার্কিন প্রেসিডেন্টের হঠাৎ করা এক মন্তব্যে। মার্কিন প্রেসিডেন্ট জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার কথা হয়েছে। ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করছে।
And he's assured me there will be no oil purchased from Russia. I don't know, maybe that's a breaking story. Can I say that? Would you say? There will be no oil. He's not buying his oil from Russia. It started. You can't do it immediately. It's a little bit of a process. But the process is going to be over with soon.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসাও করেন মার্কিন প্রেসিডেন্ট। ভারতের অন্য নেতাদের জনপ্রিয়তা যেখানে কয়েকদিন থাকে, সেখানে বছরের পর বছর জনপ্রিয়তার শীর্ষে নরেন্দ্র মোদী।
Modi is a great man. That he loves Trump. Now, I don't know if the word love, I don't want you to take that any different. I don't want to destroy his political career, okay? But you have to understand, I've watched India for years. It's an incredible country. And every single year you'd have a new leader. I mean, some would be in there for a few months. And this was year after year after year. And my friend has been there now for a long time.
মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যের পরেই আলোড়ন পড়ে যায় অর্থনৈতিক মহলে। ভারত কি সত্যি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করছে, প্রশ্ন ওঠে সর্বত্র। এরপরেই বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে। বিবৃতিতে বলা হয়েছে, দামের নিশ্চয়তা এবং নির্বিঘ্নে সরবরাহ এই দুটি নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। তেলের সমৃদ্ধ ভান্ডার এবং অনেকগুলি দেশ থেকে তেল সংগ্রহ করাই আমাদের লক্ষ্য। বিদেশ মন্ত্রক স্পষ্ট করেনি সত্যি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করছে কিনা ভারত। ট্রাম্পের বক্তব্য সামনে আসার পরেই নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছেন রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেল পোস্টে রাহুল লিখেছেন, প্রধানমন্ত্রী মোদী ট্রাম্পের ভয়ে ভীত। ভারত রাশিয়া থেকে তেল কিনবে না, এই ঘোষণা ট্রাম্পকে করতে দিয়েছেন তিনি। রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করেছেন। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলে অন্যদিকে বেশি দামে তেল কিনতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু দেশগুলোর থেকে। তাহলে কতটা চাঙ্গা হবে ভারতীয় অর্থনীতি?
আমাদের ভারতবর্ষ থেকে আমরা যত জিনিস সারা বিশ্বে রপ্তানি করি, তার মধ্যে সবথেকে বেশি জিনিস আমরা রপ্তানি করতাম আমেরিকাতে। যার জন্য ভারতবর্ষের এই সেপ্টেম্বর মাস থেকে এই অ্যাডিশনাল শুল্ক চালু হওয়ার পর থেকে আজকের দিনের যে পরিসংখ্যান আজকেই বেরিয়েছে, সেটা হচ্ছে গত মাসে আমাদের রপ্তানি ধাক্কা খেয়েছে এবং রপ্তানিটা কমে যাওয়া মানে হচ্ছে ভারতবর্ষের বিদেশি মুদ্রার ভাণ্ডারটা সংকুচিত হওয়া, এবং সেটা যদি হয় ভারতবর্ষের অর্থনৈতিক উন্নতি যেটা আমরা ভাবছি সেটা হবে না। সুতরাং তড়িঘড়ি সরকার, আমাদের প্রধানমন্ত্রী, তার বাণিজ্য মন্ত্রক, তাদের পরিষ্কার করে আমেরিকার সঙ্গে কথা বলা দরকার, যাতে এই অতিরিক্ত শুল্কটা যত তাড়াতাড়ি সম্ভব উইথড্র করা যায় এবং তাতে যাতে ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য সম্পর্কটা আরও সুদৃঢ় হয়।
ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির ঘোষণাও করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। এবার রাশিয়া থেকে তেল কেনা বন্ধের ঘোষণাও শোনা গেল তাঁরই কণ্ঠে। প্রশ্ন উঠতে শুরু করেছে সর্বত্র। News time.